নিজের কল্যাণটা কিভাবে করবেন? নিজের কল্যাণটা আপনাকে করতে হবে, সেটা কি করে? নাম জপ সংকীর্তনের মাধ্যমে। প্রভু সবাইকে দেখছেন, প্রভু সবার ব্যবস্থা করে দিয়েছেন, জড় চেতন সব প্রত্যেকের। বারবার একটা কথায় সব জায়গায় বলছে যে নাম সংকীর্তনের ওপরে, নাম জপের ওপরে আর কিছু হয় না। নিজের যদি কেউ প্রকৃত কল্যাণ করতে চায় তো নাম ধরে নিন, তো নাম ধরে নিন। ওই প্রথমে আমি বলেছিলাম যে একটা সেকেন্ড যেন আমাদের ব্যর্থ না যায়। আমরা প্রপঞ্চে জুড়ে আছি, সব সময় খারাপ আলোচনা, খারাপ বিভিন্ন রকম খারাপ খারাপ ব্যক্তিদের সঙ্গে মিশছি, যারা ভগবত নাম থেকে দূরে, আদি আদি। সন্ত মহাপুরুষদের অনুভব শাস্ত্র বলছে যে সংকীর্তনে সংকীর্তনীয় মানঃ শীঘ্র সেবার্থে ভবতি অনুভবয়তি চ ভক্তান। বলছেন যে ভক্তান, যিনি প্রভুর চরণে আশ্রয় নিয়ে প্রভুর নাম সংকীর্তন করছে, সংকীর্তে মানা, ভক্তান শব্দ এখানে দেখুন লেগে গেছে, একটু বুঝবেন। হে প্রভু কৃপা করো, আপনি প্রসন্ন হয়ে যান, আমাকে আপনার অনুভব করান। ভক্ত কি বলবে ভগবানকে? ভগবান সব কিছু দেখছেন, ভগবান সব, একটু বুঝবেন, হ্যাঁ, ভগবান সব কিছু দেখছেন, ভগবান সব কিছু আমাদের ব্যবস্থাও করে দিয়েছেন, কিন্তু আমাদের কল্যাণ নিজেদেরকে করতে হবে। সেটা কি? নাম নিতে হবে। প্রভু বলছেন যে আপনাকে নিজেকে, নিজের কল্যাণ বলতে প্রভুকে বলতে হবে, হে প্রভু আপনি যে সবসময় আমার দিকে দৃষ্টি রেখেছেন, সেটা যদি কেউ অনুভব করাতে পারে, সেটা শুধু আপনি করাবেন। সেটা বলবে কে? আমরা বলবো প্রভুর কাছে। কারণ প্রভু কিন্তু সবসময় আমাদের কাছে আছে, প্রভু সবসময় আমাদের দিকে দেখছেন, কিন্তু আমরা দেখিনি। আর সেই অনুভবটা কে করাবে?
রাধে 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 রাধে।
হে নাথ, নিরন্তর যেন আমি আপনার চিন্তায় ডুবে থাকি। এটা করাবেন কে? প্রভু করাবেন। আর তার জন্যে আপনাকে প্রভুকে ব্যাকুল হয়ে বলতে হবে যে প্রভু আমার কল্যাণ আপনিই করতে পারেন, আপনি যে আমার পাশে সব সময় আছেন আপনি অনুভব করাতে পারেন, আর কেউ পারবে না। ভক্তদের এমনই আকাঙ্ক্ষা সবসময় থাকা উচিত যে প্রভু আমাকে অনুভব করো। বলে এত ডাকি প্রভু সাড়া দেয় না। তোমার ডাকার মধ্যে ব্যাকুলতা নেই, তোমার ডাকার মধ্যে প্রেম নেই, তোমার ডাকার মধ্যে সে ভাব নেই, তাই প্রভু প্রকট হচ্ছেন না। যখন কীর্তনে আসবেন, এই যে এসেছেন, ভাগবত কথা শ্রবণ করবেন, সৎসঙ্গ শ্রবণ করবেন, দেখবেন যে আপনাদের দেহ রোমাঞ্চিত হতে থাকবে, আপনার অশ্রুপাত হতে থাকবে নিজে থেকেই। কেন আমাদের কল্যাণ হয় না? দেখুন, শীতলতা প্রদান হবে, খুব শান্তি লাগবে, মনে হবে না এখানে এসেছি সত্যি কিছু পাচ্ছি, একটু নিজেকে যেন ভালো লাগবে, যেন মনে হবে আমি সব থেকে জগতের থেকে আমি যেন অশান্তিতে ভুগছিলাম, এখানে এসে যেন আমি শীতলতা প্রদান, আমার যেন হৃদয় ঠান্ডা হয়ে গেল। সৎসঙ্গে এসে আপনার সর্বশরীর রোমাঞ্চিত হতে থাকবে, আপনার লোম নাম নামে ডুবে যাবে। তখন আপনি ভাববেন প্রভুর উপস্থিত আপনার পাশে। এই অনুভবটা যদি হয়ে থাকে, কিন্তু এই অনুভব আমি প্রায়ের মধ্যে দেখি না, খুব কমের মধ্যেই দেখি যে এরকম ভাব কিছু প্রকট হচ্ছে, অশ্রু বর্ষণ হচ্ছে। মানে দেখুন, বক্তা বলে কোথা থেকে? ভক্তদের শ্রীমুখ দেখে। তো ভক্তরা যদি বসে বসে ঘুমায়, ভক্তরা যদি হাই তোলে, ভক্তরা যদি অন্যমনস্ক হয়, যে বলে সে তখন অন্যমনস্ক হয়ে যায়, তার তখন বলার সে থাকবে না।
রাধে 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 রাধে।
তাই জন্য বলছেন, আপনি কেন অনুভব করতে পারছেন না যে ভগবান আপনার উপর সবসময় দৃষ্টি রেখেছে? আপনি কেন অনুভব করতে পারছেন না? যখন আপনার মধ্যে এই গুণগুলো চলে আসবে, আপনি সৎসঙ্গে এসছেন, নাম সংকীর্তনে এসেছেন, আপনার নেত্র থেকে অশ্রু বর্ষণ হচ্ছে, আপনার শরীর পুলকিত হয়ে যাচ্ছে, নিজেকে ঠান্ডা মনে হচ্ছে, তখন যে প্রভু আপনাকে জানিয়ে দিচ্ছেন আমি উপস্থিত।
এটা লক্ষণ, সাধু সন্ত বলেছেন। ওরকম বসবেন না, ভালোই বসুন, আপনাকে বলছি। হুম, ওটা একটি সেবা অবতার অপরাধ হয়ে যায়। এটা একটা, আপনি সেবা করতে এসেছেন, ওটা আপনার অপরাধ লেগে যাবে। যাই হোক, যখন আমরা নাম কীর্তন সতত করতে থাকি উচ্চস্বরে বা কেউ মানসিক গুপ্তভাবে, যার নাম চলছে অবিরাম, কেউ উচ্চস্বরে করছে, কেউ মুখ বন্ধ করে করছে, কেউ মুখ খোলা রেখে করছে, যে যেভাবে নাম নিচ্ছে, রাধা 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 কৃষ্ণ কৃষ্ণ, যে যেভাবে নিচ্ছে। বলে যে আমাদের জন্মাষ্টমী, আমি কালকে সৎসঙ্গে বলেছিলাম এটা, আমাদের জন্মাষ্টমী স্পেশাল কিছু নয়, আমাদের জন্মাষ্টমী প্রত্যেক দিন হয়। কেন বলেন? যাদের যে যে ভক্তদের জিহ্বায় ভগবানের নাম চব্বিশ ঘন্টা উচ্চারণ হচ্ছে, তিনারা প্রত্যেক দিন ভগবানের নাম উচ্চারণের মাধ্যমে ভগবানকে প্রকট করছেন নিজের জিহ্বায়। আর ভগবানের ভগবান প্রকট হওয়া মানে ভগবানের জন্মই আমরা বলি। জিহ্বার মধ্যে ভগবানকে প্রকট করছেন নাম উচ্চারণ করে। স্পেশালভাবে কোনো জন্মাষ্টমী বলুন যাই বলুন আপনারা করছেন ঠিক আছে, আমরা ডেলি জন্মাষ্টমী পালন করি, আমাদের স্পেশাল কিছু নয়, ডেলি ভগবানের নামের সঙ্গে জুড়ে থাকাটাই তো মেন নাকি? নাহলে জন্মাষ্টমী করে দিলাম আর বছরের কোনো দিন ভগবানের ধারে পাশে গেলাম না, কোনটা শ্রেষ্ঠ মনে হচ্ছে? আর যে প্রত্যেক দিন করছে, জন্মাষ্টমী বলেই যে খুব যেটা প্রত্যেক দিন হচ্ছে সেটা আমার জন্মাষ্টমী দিন সেম একই, কারণ আমরা একই জিনিস যেটা জন্মাষ্টমীর দিন সেটা আমরা ডেলি করছি, প্রত্যেকেরই উচিত, কিন্তু আমরা বিপরীত করি। জন্মাষ্টমীর দিন ভগবানকে বিভিন্ন রকম প্রকাণ্ড করে দিলাম, খাইয়ে টাইয়ে দিলাম, বা সারা বছর নকুনদানাও হয়তো জুটছে না, তাও খুব কষ্ট সৃষ্ট করে। ভগবান বলেছেন ভাব কা ভুকা হুঁ मैं, भाव ही बस सार है, भाव से कोई मुझे पुकारे मैं सुनता हूँ, भाव बिन प्राणी पुकारे मैं सुनता नहीं। বলছেন ভগবান বলছেন যে ভাব দিয়ে যে আমাকে ডাকবে, সে যদি একটি পুষ্প আমাকে দেয় সেটা আমি গ্রহণ করি, কিন্তু ভাব না দিয়ে কেউ যদি আমাকে ছাপ্পান্ন ভোগ দিয়ে দেয় আমি সেটা গ্রহণ করি না। সেটা তো এটাই হচ্ছে।
রাধে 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 রাধে।